পীর পাখির কিসসা।
এলাম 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 চলে মহারাজ, বনের ভেতরে গান শুনেছি আজ। এলাম গোপন গুহায় পিঠে নিয়ে তাকে, বলুন আর যদি কোনো কাজ থাকে।
আমি আমি কোথায়?
গোপন গুহায়।
আমায় ছাড়ো, আমায় বাইরে যেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাইরে তো যাবে, কিন্তু যার জন্য আসা তার সঙ্গে দেখা তো করো আগে।
কার সঙ্গে দেখা করব?
মহারাজ, আমাদের মহারাজের সঙ্গে।
না না না,
বোকা মেয়ে, অবাধ্য হয়েও না।
দুটি পায়ে পড়ি, আমায় ফিরিয়ে দাও মানুষ গাছের কাছে। সেখানে তো আমার আপনজনেরা আছে। যেতে হবে বহু দূর, পদে পদে বিপদের হাতছানি। আব্বাকে ফিরে পেতে গেলে না জানি দিতে হবে কত কুরবানি।
জানি জানি, সব জানি, দুশ্মন ভেবো না আমায়। চেয়েছি তোমার ভালো, তাই তো এনেছি তোমায়।
কিছুই তো বুঝি না, কি বলতে চাও?
বুঝবে, বলার সময় তো দাও। তবে শোনো কান খুলে, সেখানে বিপদ ছিল, সেখানে তুমি ছিলে। এসেছে অসৎ লোকজন জঙ্গলে এইবার, বন্দি হয়েছে গামা, বিপদ সববার। তুমি চেনো তাকে? সে তোমারই গায়ের লোক, কেবল চাইছে শুধু সকলের ক্ষতি হোক। তাই তো এনেছি তোমায় নিরাপদ আশ্রয়ে। এখানে বন্ধু সবাই, অযথা পেও না ভয়।
সে কি, গামা বন্দি? এ বিপদের কিভাবে পাশে দাঁড়াবো ভাইয়ের?
উদ্বিগ্ন হয়েও না, উপায় কিছু বেরোবেই। গামা বুদ্ধিমান, এ বিপদের জাল ছিঁড়ে জিতবে। ভরসা রাখো ভাইয়ের ওপর, আস্থা রাখো পীর পাখির ওপরেও।
কিন্তু কিন্তু তুমি এত কি করে জানলে?
শোনো ছোট মেয়ে, আমি ভবিষ্যৎ দেখতে পাই। তুমি যেটা জানো না আমি সেটাই জানি। তাই বিপদের গন্ধ আগা মাছ করি, দুনিয়ার সব খবর আমি এক ছোট্ট মগজে ধরি। এই জঙ্গলে, এই জঙ্গলে আর নেই আমার জোড়া। হাওয়ার মতো উড়ে চলি আমি, তুফান ঘোড়া।
সত্যি?
কি বলে যে তোমায় ধন্যবাদ দেব জানি না, তবে তুফান ঘোড়া, তবে তুমি যদি সত্যি ভবিষ্যৎ দেখতে পাও, কোথায় গেলে আব্বার দেখা মিলবে দয়া করে জানাও।
হুম, তিনি এখন ঢের দূরে, বন্দি গুহার মাঝে, দুঃখে সময় কাটাচ্ছেন সকাল বিকেল সাজে। সেইখানেতে সেইখানেতে পৌঁছানোটা সহজ নয় মোটে। মন শক্ত করো, এগোতে হবে একজোটে। এখন চলো আলাপ করাই মহারাজের সাথে, তিনি অপেক্ষায় আছেন বহুক্ষণ থেকে।
আচ্ছা চলো, করেই আসি দেখা।
তুমি অনেক অনেক ধন্যবাদ পাখি, তুমি না থাকলে এ বন্দি দশা থেকে আমি মুক্ত হতাম না। আমার তো এখনো কাটেনি ভয়। যে চাচাকে চিনি সেই শিশুকাল থেকে, বলতে পারো সে কিভাবে এতটা স্বার্থপর হয়?
যে পা দিয়েছে লোভের ফাঁদে, শাস্তি সে পাবেই যেন, আজ নয়তো কাল বাদে। ওসব কথা থাক, এবার বলো তো এই অচেনা দেশে তুমি কেন এলে?
এসেছি আব্বাকে খুঁজতে। এ এক এমন দেশ যেখান থেকে আব্বা আমার হয়েছে নিরুদ্দেশ। শুনেছি সে রয়েছে ওই পাহাড় চূড়োর কাছে, যেখানে বহু মানুষ আগে থেকেই বন্দী হয়ে আছে। সাগরদ্বীপের মানুষ তারা। আমার জেদ, ফিরব না ঘর তাদের ছাড়া।
হুম, এতক্ষণে বুঝলাম তুমি কেন এসেছো এত ঝুঁকি নিয়ে। ধন্যি সাহস তোমার, চাই লক্ষ্যে আরও যাও এগিয়ে।
কিন্তু আমার বোনও যে হঠাৎ করেই নিরুদ্দেশ, কি জানি এই দোটানার কোথায় আছে শেষ।
আমার কেবল মনে হচ্ছে তুফান ঘোড়া তাকে নিয়ে গেছে ছদ্মবেশে।
তবে কি বিপদে সে?
ঠিক জানি না কখন যে তার কি হয় মতি। যেটুকু জানি তুফান কেবল নিয়েই যায়, করে না কারো ক্ষতি। জানি না কোথায় থাকে সে, কোন আকারে কোন বেশে। কেবল শুনি তার খুরের আওয়াজ, আর হাওয়ায় হাওয়ায় তার রাজ। মন বলছে নিরাপদেই রয়েছে তোমার বোন, দেখো খুব জলদিই দেখা দেবে তোমার আপনজন।
তাই যেন হয় গো পাখি, তোমার কথাই ঠিক।
রোদ উঠেছে, আমার যাওয়ার সময় হয়ে আসছে। বেলা বাড়লে আমার বড় ঘুম পায়।
আমি যে কোন দিকে যাই বুঝে উঠতে পারছি না তাই। না আছে নিশা, না আছে পীর পাখি, কি করে তাদের সন্ধান মেলে কি জানি।
আমি বলি কি, তুমি এগিয়ে যাও লক্ষ্যে, সঠিক রাখো দিশা, দেখবে খুব জলদি তোমার সঙ্গে দেখা হবে নিসার। আর আমি খবর দেব পীর পাখিকে, বলবো তুমি এগিয়ে যাচ্ছ পাহাড় চূড়ার দিকে। তোমার কাঁধে দায়িত্ব অনেক, সাগর দ্বীপ তাকিয়ে।
ঠিক বলেছ পাখি, আমায় যেতেই হবে এগিয়ে, থামার কোনো উপায় নেই। আব্বাকে আমি ফেরাবই। তুমি একদিন এসো আমার সাগর দ্বীপের বাড়িতে, সেখানে রয়েছে অনেক ফলের গাছ সারিতে সারিতে, ফল খেতে খেতে গল্প জমবে খুব।
আচ্ছা বেশ, তোমার কথাই সই, তোমার সঙ্গে দেখা হবে সাগর দ্বীপেতেই। আবার দেখা হবে, দেখা হবে বন্ধু, চলি।
উফ, এই হয়েছে এক জ্বালা। যত বাড়ছে বয়স, ক্ষীণ হচ্ছে দৃষ্টি। ভাবলাম রোদ ওঠাই, নেমে গেল বৃষ্টি। মেঘগুলো সব কখন গুহা থেকে বেরোলো কে জানে। ধুত্তেরি, কি করে যে তাদের সামলে রাখি ভেবে পাই না। কথাই শোনে না কেউ। রাজপুত্তররা হয়েছে তেমন, সারাদিন খালি টো টো করে বেড়ানো। বলি বলি বয়স হচ্ছে, কোথায় সাহায্য করবে তা নয়, কাজ বললেই তাদের শুরু হয় যত রাজ্যের অভিনয়। আসুক আসুক, আজ মজা দেখাচ্ছি আজ। এই যে এই যে এই বুঝি তুমি সময় পেলে আসার। সঙ্গে আবার এনেছ কাকে?
ওর নাম পীর পাখি। যেখানে বিপদ সেখানেই ও থাকে।
বটে, এখানে আবার বিপদ হলো কার?
এইখানে নয়, আসলে আসলে বিপদ সাগর দ্বীপে হয়েছে সববার।
সে কি কাণ্ড! এমন খবর তো জানা ছিল না আমার। বলো বলো, তোমরা বলো, কিসের বিপদ সাগরদ্বীপে?
আমি তবে শুরু থেকেই বলি। খুশি ছিল সাগরদ্বীপ, কাটছিল দিন বেশ। আচমকাই অনেক মানুষ হলো নিরুদ্দেশ।
একরত্তি ছেলেমেয়েরা আব্বাকে ফিরিয়ে আনতে এত লড়াই করছে।
করছে মেঘবুড়ো করছে, নইলে কি আর বলি। আর তাদের সঙ্গ দিয়ে চলেছে পীর পাখি। গামা নিসাকে ভালোবেসে ওদের বন্ধু সে।
তবে বলো পাখি, কি সাহায্য চাও আমার কাছে?
আমি তুফান ঘোড়ার গুহার খোঁজ চাই, যেখানে নিসা আছে। আপনি কি জানেন সেই গুহার খোঁজ?
জানি জানি, এখান থেকে নয় বেশি দূর, একটুখানি। প্রথমে যেতে হবে সোজা উত্তরে, সেখানে রয়েছে এক কদম ফুলের গাছ। দেখবে তার বায়ে চললে পড়বে বিশাল দিঘি, খেলে বেড়ায় মাছ। ওরই ঠিক পূব কোণেতে রয়েছে সেই গুহা।
তবে তো আর দেরি করা ঠিক নয়, আল্লাহ যখন সহায়।
শোনো পাখি শোনো, তুফান অতি ভালো ঘোড়া, চিন্তার কারণ নেই। নিসাকে সে নিয়েছে যখন, রাখবে আগলেই।
বেশ, তবে তার সন্ধানে উড়ে যাই। আগে নিসা, তারপরে গামাকেও খুঁজে পাওয়া চাই। তিনজন হলে একসাথে পাহাড় চূড়োর বিপদ কেটে যাবে এক রাতে। গামা নিসা ফিরে পাবে আব্বাকে, আবার খুশির আলো জ্বলবে সাগর দ্বীপে। এবার তবে বিদায় দিন, আসি।
আচ্ছা যাও, তবে থেকো সাবধানে। এর আগে বহু কেউ হারিয়েছে প্রাণ পাহাড় চূড়ার টানে। তুফান ঘোড়া যে এখন বুঝি আশা সাজে, মহারাজকে মনে পড়ল এতক্ষণে।
না মহারাজ, আসলে আমি ছিলাম জঙ্গলের টহলদারিতে, ফেরার পথে ওকে নিয়ে এলাম সাথে।
বাহ, ভারী মিষ্টি মেয়ে যে। কি নাম ওর? দেখতে তো বেশ সাহসী লাগে।
ওর নাম নিশা মহারাজ। ও জঙ্গলে আসেনি আগে, সাহস ওর বেজায় আছে, গানের গলাও বেশ ভারী, ওর সুরেতে মুগ্ধ সবাই সাগর দ্বীপে বাড়ি।
এই জঙ্গলে তুমি কেন এসেছ নিসা?
আব্বাকে খুঁজতে এসেছি মহারাজ, কোন দিকে যাব খুঁজে চলেছি দিশা।
তুমি বুঝি একা এসেছো?
সঙ্গে ছিল গামা আর পীর পাখি। শুনলাম গামা হয়েছে বন্দি, না জানি কোথায় আছে পীর পাখি। তুফান ঘোড়া নিয়ে এসেছে আমায়, আমি কৃতজ্ঞ তার কাছে।
তোমার মতো এত সাহসী মেয়ে আমি দেখিনি আগে।
সেই কারণে তোমায় দেব বিশেষ উপহার।
সত্যি সত্যি মহারাজ, আপনি আমাকে উপহার দেবেন?
মহারাজ বলেছে যখন, উপহার তো পাবেই। গোপন গুহা থেকে কিছু তো নিয়ে যাবেই, সে বিষয়ে নিশ্চিন্ত থাকো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে মহারাজ, অনেক অনেক ধন্যবাদ।
এই নাও, এই জাদু পাতাটা সঙ্গে রাখো।
এই পাতাটা আমায় কিভাবে সাহায্য করবে মহারাজ?
যখন যখন যাবে যেথায়, পথ দেখাবে পাতা তোমায়। এইটা হলো বিশেষ পাতা, সঙ্গে রেখো যত্নে।
ঠিক বুঝলাম না যে মহারাজ।
ঠিক দিকেতে গেলে পাতার রং থাকবে সবুজ, আর ভুল পথেতে চললে পাতা পাল্টাবে রং। হয়েও না তখন অবুঝ। যদি দেখো খয়েরি হলো রংটা পাতার, বুঝবে আর প্রয়োজন নেই ওই পথেতে যাওয়ার। হাতে রেখে এগিয়ে যাও উত্তর দিক, পাতা তোমায় পাহাড় চূড়োয় পৌঁছে দেবে ঠিক।
আপনার এই উপহার আমায় পথ দেখাবে মহারাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিও না নিসা, সাহসীদের পাশে থাকাই তো আমাদের কাজ। যারা ভীতু হয় তাদের কোথাও নেই রাজ।
এবার তবে বিদায় নেব মহারাজ। আপনার এই উপহার দিল মনের জোর, সাগর দ্বীপে নিয়ে আসবো নতুন এক ভোর।
আমার বিশ্বাস আছে তোমার ওপর। গামা পীর পাখির সাহায্য পেলে তুমি সেটা পারবে। দুশ্মন যতই শক্তি দেখাক, শেষ পর্যন্ত হারবে। যাও যাও, এগিয়ে যাও।
আরে নিসা, দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। তুমি এত হাঁপাচ্ছ কেন? সে কখন থেকে তোমায় খুঁজছি জানো?
আমারও তো একই অবস্থা পীর পাখি, তোমার কথাই ভাবছি সেই থেকে। তুমি কোথায় চলে গেলে আমাদের রেখে?
আমি বেরিয়েছিলাম খুব ভোরে, গিয়েছিলাম খানিক দূরে। এই পাহাড়ের কোথায় আছে কি রহস্য তা জানতেই। ফিরে এসে দেখি তুমি নেই, গামাও নেই। মানুষ কাজ বলল, যেদিকে গেছে তুফান ঘোড়া তোমায় পাবো সেদিকে। সেই থেকে কেবল খুঁজে চলেছি তোমায়।
পেলাম এতক্ষণে, শান্তি হলো মনে।
আমি নিরাপদেই ছিলাম পীর পাখি, আমায় বাঁচিয়েছে তুফান ঘোড়া। এই জঙ্গলে তার আর নেই জোড়া। সেখানে আলাপ হলো এক মহারাজের সাথে। তিনি আমায় উপহার দিলেন এই পাতা, যেটা দেখছো আমার হাতে।
এই পাতার কাজ কি নিসা?
পথ দেখায় এই পাতা, আমাদের সাহায্য করবে পাহাড় চূড়ায় এগিয়ে যেতে, ঠিক পথের দিশা পেতে।
তবে তো খুব ভালো, কিন্তু গামা তার যে এখনো পায়নি খবর।
আমি শুনেছি তুফান ঘোড়ার মুখে সে হয়েছে বন্দি, তাকে খুঁজে পেতে আঁটতে হবে নতুন কোনো ফন্দি।
চিন্তা করো না তোমরা, গামা আছে নিরাপদে। নতুন বিশ্বাসে বেঁধে বুক সে এগিয়ে যাচ্ছে পাহাড় চূড়ার পথে।
সত্যি সত্যি বলছো ভোরের পাখি?
সত্যি বলছি, তোমার ভাই আমার কাছেও ভীষণ দামি। তাকে রহিম চাচার কবল থেকে মুক্ত করেছি আমি। তারপর সে রওনা দিল পাহাড় চূড়ার দিকে। সেই খবরই দিতে আমি ছুটে এলাম এদিকে।
সত্যি খুব আনন্দের কথা, গামাকে আমরা পাহাড় চূড়োর পথেই খুঁজে পাব। তোমায় অনেক অনেক ধন্যবাদ ভোরের পাখি।
আরে এ যে আমার দায়িত্ব, তোমরা এগিয়ে যাও, পাহাড় চূড়া থেকে ফিরো না খালি হাতে। আমার ভালোবাসা রইল সাথে।
খুশির খবর ভাসছে দেখো হাওয়ায় হাওয়ায়, নতুন কোন সকাল আবার আসছে মনে হয়। খুশির খবর ভাসছে দেখো হাওয়ায় হাওয়ায়, নতুন কোন সকাল আবার আসছে মনে হয়। রং বেরঙের ফুল উঠছে কত পাখি, এলো এক নতুন দিন যত্নে তুলে রাখি। পায়ে পায়ে এগিয়ে চলি তোমায় কত গল্প বলি, পায়ে পায়ে এগিয়ে চলি তোমায় কত গল্প বলি। কি আনন্দ আনন্দ আল্লাহ রে, কি আনন্দ আনন্দ আল্লাহ রে, কি আনন্দ আনন্দ আল্লাহ রে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে। রঙিন মজা রঙিন টিভি।